প্রেম করছেন দিতিপ্রিয়া রায়। সোশ্যাল মিডিয়ার কারণে প্রেমিকের পরিচয় গোপনে রাখতে চান তিনি। পরিবার কি মেনে নিল দিতিপ্রিয়ার এই সম্পর্ককে? সমস্ত ব্যাপারে মুখ খুললেন এবার অভিনেত্রী দিতিপ্রিয়া রায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া প্রেম করছেন, সে খবর আমরা আগেই আপনাদের জানিয়েছি। সামাজিক মাধ্যমে দোলের দিন একটি ছবি শেয়ার করেছিলেন অভিনেত্রী, যেখানে দেখা গিয়েছিল দোল খেলার পর তিনি তার মিস্টিরিয়াস ম্যানের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন। তারপর থেকেই জল্পনা শুরু হয়েছিল অভিনেত্রীর জীবনে এসেছে তার মনের মানুষ। যোগাযোগ করা হলে জানা যায় অভিনেত্রী সত্যিই প্রেম করছেন। জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, দোলের দিন আমি একটা স্টোরি আপলোড করেছিলাম, আমি প্রেম করছি, এটা ঠিক, কিন্তু এখনই আমি আমার প্রেমিকের পরিচয় সকলকে জানাতে চাইছি না। কিন্তু কেন? অভিনেত্রীর কথায়, সোশ্যাল মিডিয়ার কারণে আমি আমার প্রেমকে সামনে আনতে চাইছি না। আমি এখনই সকলের ডিনার টেবিলের আলোচনার বিষয় হতে চাই না। বিষয়টা খুবই সেন্সিটিভ আমার কাছে এবং একইভাবে আমার প্রেমিকের কাছেও। একে অপরকে আগলে রাখতে চাইছি। এর আগে অনেকের সঙ্গে আমার নাম জড়ানো হয়েছে, সেগুলো সবই গুজব ছিল। ডাকঘরে অভিনয় করার সময় আমার সঙ্গে সুহোত্রর নামটা ইচ্ছাকৃতভাবে জড়ানো হয়েছে। এই সম্পর্ক আমার কাছে ভীষণই ব্যক্তিগত, তিনি আমার কাছে খুবই মূল্যবান। তাই আমি এই মুহূর্তে বিষয়টাকে গোপনই রাখতে চাইছি। আমার প্রেমিকের নাম, ধাম, পেশা সবটাই গোপনে রাখতে চাইছি। আমরা দুজনই প্রাইভেসি চাইছি। অভিনেত্রীর প্রেমিক কোন পেশার সঙ্গে যুক্ত সেটাও খোলসা করতে নারাজ তিনি। দিতিপ্রিয়ার উত্তর, প্রফেশনটা অন্যরকম, সেটা নিয়েও আমি কিছু বলতে চাই না, কারণ বললেই মানুষ গুগল করে জেনে নিতে পারেন। একুশ বছর বয়সী দিতিপ্রিয়ার কথা শুনে জানা যাচ্ছে তার প্রেমিকের বয়স তেইশ বছর। তিনি গ্ল্যামার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নন। যখন সরস্বতী পুজোর সময় যোগাযোগ করা হয়েছিল অভিনেত্রীর সঙ্গে, তখন নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেছিলেন তিনি। তবে দোলের সময় নিজের প্রেমের কথাটাই খোলসা করলেন এবার অভিনেত্রী। অভিনেত্রী তার প্রেমিক সম্পর্কে আরও জানিয়েছেন, আমাদের অভিনেত্রীদের জীবনে কাটাছেঁড়া হয় প্রচুর, আমাদের লোকে অতি সহজেই জাজ করে ফেলেন। আমার প্রেমিকের ক্ষেত্রেও তাই। কেন আমার প্রেমিকের ক্ষেত্রে বলছি সেটা পরে বোঝা যাবে। অভিনেত্রী তার জীবনের একটা দারুণ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। দিতিপ্রিয়ার বিষয়ে বলেছেন, সম্পর্কটায় আমি আছি এবং জীবনের একটা দারুণ সময় কাটাচ্ছি, অল ফিঙ্গার ক্রসড। অভিনেত্রী যে জেনারেশনের, সেই জেনারেশনের ছেলেমেয়েরা বিয়েতে বিশ্বাস করে না। এ বিষয়ে অভিনেত্রীর বক্তব্য, অনেকে হয়তো বিয়েতে বিশ্বাস করেন না, কিন্তু আমি করি। আমি বিয়েটাকে খুব সম্মান করি। আমার বাবা মাও আমার প্রেমিককে দেখে দারুণ খুশি এবং সাদরে মেনে নিয়েছেন। অভিনেত্রী দিতিপ্রিয়া রায় একটি নতুন সম্পর্কে রয়েছেন, আর সেই সম্পর্কটা তার কাছে খুবই মূল্যবান। এবার দেখবার কতদিনে অভিনেত্রী তার সেই ভালোবাসার মানুষটিকে আনেন প্রকাশ্যে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।